আপনারা দেখছেন G live news.
Channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational.
জনবসতি এলাকা থেকে মদের দোকান সরাতে হবে এই দাবিতে বিক্ষোভ এলাকার বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে আসানসোলের কুলটি থানার সাঁকতোড়িয়া ফাঁড়ির অন্তর্গত সাঁকতোড়িয়া ডায়মন্ড ক্লাব সংলগ্ন এলাকায়। একটি ওয়াইন শপ দোকানকে ঘিরে এলাকায় উত্তেজনা। স্থানীয়দের অভিযোগ, অনেক প্রাচীন মদের দোকান হলেও বর্তমানে ওই এলাকায় মদ্যপ অবস্থায় চলছে গালাগালি। অস্বাস্থ্যকর পরিবেশ সৃষ্টি হয়েছে এলাকায়। গত দুই বছর ধরে এখানে দিনে দুপুরে মাতালদের দৌরাত্ম্য বেড়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন সাঁকতোড়িয়া ফাঁড়ির পুলিশ। পুলিশের আশ্বাস পেলে বিক্ষোভ তুলে নেয় স্থানীয়রা।
দারু দোকান বন্ধ করো। পাড়ার মধ্যে মদ দোকান চলতে দেবো না, চলতে দেবো না। পাড়ার মধ্যে মদ দোকান চলতে দেবো না, চলতে দেবো না। পাড়ার মধ্যে মদ দোকান আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
হচ্ছে মদ খাচ্ছে, নানা রকম গালাগালি দিচ্ছে। আমাদের এখানে ছোট ছোট বাচ্চা, আমাদের জায়গা নেই, আমাদের এখানে বাচ্চারা খেলে, কিন্তু আমাদের বাচ্চার খেলা বন্ধ হয়ে গেছে। কেন হয়ে গেছে? অত গাড়ি, অত গাড়ি, কোন গাড়ি মাতলামো করে মেরে দিয়ে চলে যাবে, কে ভুগবে? এমনও তো ছোট পরিবার আছে যে যাদের টাকা পয়সা নেই, বাচ্চাটাকে অ্যাক্সিডেন্ট করে দিয়ে যাবে, কে ভুগবে? কে দায়িত্ব নেবে? নেবে মদ দোকানের মালিক নেবে না, পুলিশও নেবে না। তাহলে কি হবে বাচ্চাটার? কি হবে বাচ্চাটার? আমরা আর বসতে পারছি না, এত গালাগাল হচ্ছে, এত মদ খাওয়ার বেড়ে গেছে। আগে যে মদ দোকানের মালিক ছিল সেইখানে বসে খেতে দিত না, ই কিন্তু বসে খাওয়াচ্ছে। এটা কিন্তু খুব অন্যায় করছে। এইটাই আমরা বলি যে মদ দোকানটা এখান থেকে সরে যাক, সরে যাক, সরে যাক মদ
মদ দোকানটা এখান থেকে অন্য জায়গায় শিফট করুক।
কি নাম কি নাম আপনার?
দোকানটা। আমার নাম নীলিমা মাহাতো। বন্ধ করতে হবে। আমাদের এইটা একটা ভীষণ প্রবলেম। দুনিয়ার এখানে মদ খাচ্ছে আমাদের ছেলে মেয়েদের। রবিবারে আমরা ইংলিশ মিডিয়ামে বাচ্চাদিকে পড়াচ্ছি, ভালো সংস্কার দিচ্ছি, কিন্তু পাঁচটা মাতাল যদি মদ খেয়ে গালাগাল করে, আমাদের বাচ্চারা ছোট ছোট কী শিখবে? গালটা শিখবে। আমাদের ইংলিশ মিডিয়ামে পড়াবার কোনো দরকার নেই। তাহলে মদ দোকানে মাঠে নিয়ে এসে ছেড়ে দেবো বাচ্চাদিকে, গাল শিখবে, বাড়িতে গিয়ে মা বোনকে গাল দেবে, এটাই তো হবে। এর আগে মদ দোকান বহু পুরনো মদ দোকান এটা, কিন্তু কোনোদিন এরকম হয়নি। আজ দু বছর ধরে অতিরিক্ত অত্যাচার হচ্ছে, কেন হবে? আমরা চাই এটা বন্ধ হোক। আর যদি পুলিশ বা যদি মিডিয়া কোনো কিছু না করবে, আমরা মেয়েরা যে মদ দোকান বন্ধ করব এবং ভাঙচুর করব। যদি পুলিশের ক্ষমতা থাকে বা মিডিয়ার ক্ষমতা থাকে, আমাদের ছেলেরা আসবে না, আমরা আসবো, বন্ধ করব। কে আমাদের রুখে নিতে পারে আমরা দেখব।
আমরা দেখবো, আমরা লেডিস, আমাদের জোর আগে, আমরা কেন বসতে পারবো না? আমরা ছাদে উঠতে পারি না, এত টাকা খরচা করে বাড়ি করেছি, একটু ছাদে রোদে বসবো না, গালাগাল শুনবো, ন্যাংটা বন্ধে উলঙ্গ অবস্থায় মদ মাতালরা পড়ে থাকে, আমরা সেগুলো দেখবো? আমাদের ঘরে জুয়ান জুয়ান মেয়ে আছে, তারা কি শিখছে? কেউ বলছে মোবাইল নম্বর দিয়ে যাও, কেউ বলছে এই জিনিসটা ভালো, আমি আর খারাপ গাল দিয়ে বলছি না, কেন বলবে? আমাদের মেয়েদিকে ওরকম আমাদের ইজ্জত নেই, আমাদের সম্মান নেই।
আপনার নাম?
আমার নাম নীলিমা মাহাতা।
বা মদ দোকান বন্ধ করবার জন্যে আমাদের বড় অসুবিধা। আমাদের মেয়ে ছেলে বেরাইতে পারে না, ছাতে চাপতে পারে না। কেউ যদি রাস্তায় ফিরাইলো, মাতাল দেখলো, আরে আচ্ছা মাল হ্যায়, আরে ইসকা ঘর মে তো দুটা হ্যায়। আমরা নিজের কানে শুনেছি। এখন আমাদের মেয়েরা বড় হয়েছে, কেউ ষোলো বছরে, কেউ আঠারো বছরে বিয়া দিই নাই।
বলো, আমরা সন্ধ্যেবেলা আড্ডা বন্ধ, আড্ডা বন্ধ হয়ে
তারা যদি বিরাইছে তো তো বলছে আরে কিসকা ঘর কা হ্যায় রে, ইসকো লেকে ভাগো,
ফোন নম্বর দিয়ে দাও।
ফোন নম্বর দে দো, ইসকো চিটটা ছোড় দো, চুটকা ফেলে দিয়ে যাচ্ছে। ইয়া থেকে আর কি বড় কথা আছে? যদি আবার কোনো বলছি তা আবার উল্টা গালাগালি, ঝগড়া, ছেলেদের সঙ্গে মারামারি। তা আমাদের ছেলেরা মারামারি করতে চায় না, ওকে আবার ধাক্কা দিয়ে রেখে দিয়ে আসে। সকালে আবার ও আবার দল ফল নিয়ে আসে, বলে ইয়ারাই মেরেছিল আমাকে। তো ইয়াতে তো মারবই বাবা, কেন আমার জোয়ান মেয়ে যদি বাইরে দাঁড়ায় আর যদি কেউ দাঁড়ায় পেচ্ছাপ করে, কেউ যদি গালাগালি করে, তাহলে তো ওটা সহ্য করবে না ছেলেরা। তুমি করবে? করবে না। সব জানানো হয়েছে পুলিশকে, সব জানানো হয়েছে। আমাদের ছেলে যতগুলো আছে, মলাগাদা হোক, আমাদের পাড়া হোক, তেতুলিয়া পাড়া হোক, গোয়ালা পাড়া হোক, সবাই যাইছে, কিন্তু পুলিশ কোনো প্রশাসন কিচ্ছু করে। আমরা চাইছি একদম বন্ধ করুন।
আপনার নাম?
আমার নাম বাদলি বাউরি।